হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SD Bangla টিপ চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, মাঝখানে এক সপ্তাহ মতো হয়ে যাচ্ছে কোনো ভিডিও দিতে পারিনি, তো আবারও হাজির হয়েছি। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যারা অলরেডি থাম্বনেল থেকে ভিডিওতে ক্লিক করেছেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি যে আপনার মনে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান হয়তো এখান থেকে পেয়ে যেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তো আমি একটা বিষয় দেখতে পাচ্ছি যে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতেছেন যে অনেকেই টাকা এখনও বাকি আছে, টাকা পাননি। যে এখানে দেখতে পাচ্ছি যে উনি বলেছেন যে সবার টাকা এসে পড়েছে কিন্তু ওনার আন্টির টাকা এখনও আসেনি। তারপর এখানে আমি দেখতে পাচ্ছি আরও মাতৃভাতা দেওয়া শেষ, আমি তো এখনও পেলাম না। শিশু ভাতা আবেদন করা যাবে কি না। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ভিডিওটা অল্পতেই শেষ করব। তো যা আমি গ্রুপে আসলে দেখতে পারি যে অনেকেই কমেন্ট করে থাকেন বা অনেকেই পোস্ট দিয়ে থাকেন যে অনেকেই টাকা এখনও পাননি বা অনেকেই টাকা এখনও ঢোকে নাই। তো আমি আপনাদেরকে একটু জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা একদম শিওর বা আপনি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করেছেন কিনা। যদি দেখেন যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করেছিলেন, আপনার অ্যাকাউন্টে কোনো এরকম ক্যাশ ইন বা ক্যাশ আউটের কোনো স্টেটমেন্ট নাই, বা আপনি একদম 100% শিওর যে আপনার কাছে টাকা আসে নাই, তাহলে আপনি আপনার যে কার্ডটি রয়েছে বা যে আপনার বইটি রয়েছে সেই বইটি নিয়ে আপনি অবশ্যই আপনার উপজেলা যে কার্যালয় রয়েছে সেখানে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। সেখানে গিয়ে জানাবেন যে আপনারা তাদেরকে বলবেন যে আমার অ্যাকাউন্টে আমি গতবারও টাকা পেয়েছিলাম, এবার কেন জানি টাকাটা আসে নাই, একটু দয়া করে তারা যেন এর বিষয়টা চেক করে দেখে। তাদেরকে বলবেন তারা যেন তাদের যে সার্ভার রয়েছে সেই সার্ভার থেকে যেন তারা একটু চেক করে দেখে যে টাকাটা কী কারণে আসে নাই। আবার অনেকেই হয়ে থাকে যে তারা ফোনে মেসেজ আসে না, সিমটা বন্ধ ছিল, তো তারা টাকা যে আসছে তারা জানেও না। তো অনেকেই এরকম হয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আগে আপনাদের যে সিমটা, আপনাদের যে সিমে টাকা আসতো সেই সিমটা আপনারা অবশ্যই অ্যাক্টিভ করবেন, ফোনের মধ্যে তুলবেন। যদি ফোনে না থাকে, খোলা থাকে বা সিমটা বন্ধ থাকে, যদি সিমটা খোলা থাকে তাহলে অবশ্যই সিমটা আপনাদের ফোনে লাগাবেন এবং কিছু আগে অ্যাকাউন্ট চেক করবেন। অ্যাকাউন্ট চেক করে দেখবেন যে আপনার যে টাকা আসলে আসছে কিনা বা এসে থাকলে কেউ আপনার ক্যাশ আউট করছে কিনা আপনাদের পরিবার এবং পরিবার থেকে, এইসব সমস্ত কিছু শিওর হওয়ার পর তারপরে আপনারা আপনাদের যে নিকটস্থ যে বা উপজেলা যে কার্যালয় রয়েছে সেখানে অবশ্যই যোগাযোগ রাখবেন। সেখানে যোগাযোগ করলে হয়তো আপনারা পরবর্তী যে দ্বিতীয় কিস্তিটা রয়েছে সেই কিস্তিটা হয়তো আপনাদের এই প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তির সাথে একসাথে আপনাদের টাকাটা আসতে পারে। তবে আপনারা যদি বাসায় বসে থাকেন না যান তাহলে কিন্তু আপনার এটা হয়তো তাদের ডাটাবেসে আপনার যে টাকা পাননি সেটা কিন্তু তারা জানলো না এবং তারা সেটা কিন্তু কোনো পরবর্তীতে কিন্তু সেটা হয়তো আপনার নাও আসতে পারে। তো এই জন্য আমি যেটা আপনাদেরকে বলি, অবশ্যই আপনারা আগে শিওর হয়ে নেবেন যে আপনি আসলে 100% কিনা যে আপনার ফোনে টাকা আসে নাই। যদি না আসে থাকে তাহলে আপনারা পরবর্তীতে আপনাদের উপজেলা কার্যালয়ে যাবেন। তো এই হচ্ছে ভিডিওটি শেষ করব। আর ভাতা বিষয়ে নেক্সটে যদি আর কোনো আপডেট থাকে বা এরকম আপডেট পাই তাহলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন, লাইক করবেন। ধন্যবাদ।